আপনাদের অর্ডার করা আম সহ গাছগুলোকে আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের কত কি করতে হয় দেখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, ডিজিটাল এগ্রো রংপুর নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। ভিডিওতে যে গাছটি ওঠানো হচ্ছে এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। আর এই গাছটা ওঠানো হচ্ছে মূলত আপনার কুষ্টিয়া এক বড় ভাইয়ের জন্য। তো এই গাছটাকে দেখেন আমরা ওঠানোর পর কিভাবে গাছগুলোকে প্যাকিং করতেছি, আর আমগুলো মাশাআল্লাহ খুবই অক্ষত রয়েছে। তারপর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমরুপালি। আমরুপালি এই গাছটিতে রয়েছে প্রায় 20টি প্লাস বা 20টির মতো আম রয়েছে। আম সহ কত সুন্দর এই ঝোপালো গাছটি। এই গাছটি যাবে যাত্রাবাড়িতে আমার পেজের প্রাণপ্রিয় ভাই সাগর ভাইয়ের জন্য। তো আমরা মূলত এখন যেহেতু বর্ষাকাল চলতেছে আর আমের সিজন, আমের মৌসুম, তো আমরা আম সহ বিভিন্ন জাতের দেশি বিদেশি এই বড় গাছগুলো কুরিয়ার করে থাকি। তো এছাড়াও আমার যেহেতু পেজে বা ইউটিউবে এখন একটা অফার চলতেছে, এই অফারে আম গাছ ছাড়াও থাকছে বিভিন্ন জাতের ফলের চারা।
এই চেরি জামরুল বা থাই 12 মাসে লাল জামরুল। তো দেখেন প্রত্যেকটা গাছে হচ্ছে আপনি কি করে আপনার ফল ধরেছে। তো মূলত এই গাছগুলো আজকে ফলসহ কুরিয়ার করা হচ্ছে। একটা যাবে কুমিল্লা আর একটা যাবে মূলত ঢাকায়, ঢাকা আপনার টাঙ্গাইলে আর কি। দেখেন এই যে জামরুলগুলো, তো একটা যাবে হচ্ছে টাঙ্গাইল সদরে আর একটা যাবে হচ্ছে কুমিল্লা। তো দেখেন গাছগুলো তো ফুল এবং ফল সহ ভরপুর। তো এইখানে মূলত আজকে যে কুরিয়ারের জন্য চারাগুলো ওঠানো হয়েছে, দেখেন এখানে একটা বারান্দার মধ্যে নেওয়া হয়েছে, কেননা বাইরে বৃষ্টি পড়তেছে, বাইরে বৃষ্টি, তো এই কারণে মূলত চারাগুলো ভিতরে নেওয়া হয়েছে। তো আজকে যারা যারা অর্ডার করেছেন অবশ্যই আমি তাদের কাজগুলো দেখাবো, তো অবশ্যই আপনারা দেখবেন পুরো ভিডিওটি। তো এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা হচ্ছে আপনার কেরালা নারকেল। তারপর এখানে আপনার হচ্ছে এটা হচ্ছে আনার। তো আনারও দেখেন এই যে এখানে যে ফুল ছিল, ফুল আছে দেখেন। তারপর এগুলো হচ্ছে চায়না থেকে লিচু, বোম্বাই লিচু। আবার অনেকেই আপনার হচ্ছে লিচু সহ গাছ অর্ডার করেছিলেন। তো দেখেন এই যে লিচু সহ গাছ, এটা হচ্ছে চায়না 3, কত সুন্দর দেখেন। তারপর এখানে প্রত্যেকটা গাছ দেখেন আসলে অনেক সুন্দর আর ঝোপালো। তারপর এখানে ঢাকা থেকে দেখেন জাপানি মিয়াজাকি, কত সুন্দর ডাল বিশিষ্ট। তারপর এটা হচ্ছে আম্রপালি, দেখেন কত সুন্দর ঝোপালো। আসলে বাইরে রোদে থাকার কারণে চারাগুলো মিলে মানে ভালোভাবে সরিয়ে দেখানো যাচ্ছে না, তো এই কারণে আপনাদেরকে শর্টভাবে দেখানোর চেষ্টা করতেছি। তারপর এটা যাবে হচ্ছে মানিকগঞ্জ। তো দেখেন এই যে হাইব্রিড সুপারি কত সুন্দর প্রত্যেকটা চারা। তারপরেও দেখেন যেহেতু এই যে আমরা নলি করে দিচ্ছি গাছের গোড়াগুলো দেখেন। তারপর এখানে প্যাকেজের একটা অফার ছিল, তো প্যাকেজের অফারগুলো যে চারাগুলো, এই চারাগুলো এখানে দেখেন। তারপরে এই যে কাঁঠালের চারাটা দেখেন কত বড়, মাশাআল্লাহ কত সুন্দর, গাছের গোড়া বড় বস্তা রয়েছে। তারপর এটা হচ্ছে থাই সফেদা, বারোমাসি সফেদা। তো দেখেন এই যে ফল রয়েছে গাছে, তো এখানে দুটি ফল আছে গাছটিতে, দুটি ফল সহ মূলত একটা বড় বস্তা রয়েছে, বড় চারা। তারপর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন ওই যে চায়না মিষ্টি কমলা। তো তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে মিষ্টি তেঁতুলের গাছ। তারপর এটা হচ্ছে অরবরই, এটা হচ্ছে পিস ফল। তো অবশ্যই আমাদের কার্যক্রম চলতেছে, আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো, সাথেই থাকবেন।
এছাড়াও এখানে যে পিপি প্যাকেটের যে সুন্দর চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আমার একটা প্যাকেজ চলতেছে আপনার হচ্ছে 15 পিস বিদেশি দেশি আমের চারা মাত্র 1100 টাকায়। তো এই প্যাকেজে চারাগুলো ওঠানো হয়েছিল। তো দেখেন এই ছিল মূলত আজকের কুরিয়ার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যেহেতু ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা চারাই চলছে ধামাকা অফার, আপনারা আশা করি এই অফারগুলো লুটে নেবেন। আর ভালো থাকবেন। অনলাইন থেকে একমাত্র বিশ্বস্ত নার্সারি হচ্ছে ডিজিটাল এগ্রো নার্সারি। তো আপনারা এখানে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর নিশ্চিন্তে অর্ডার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।